নবীজি বলছে কিছু কিছু ব্যক্তির কবরে লাশ খুঁজে পাওয়া যাবে না কিছু কিছু ব্যক্তির কবরে লাশ খুঁজে পাওয়া যাবে না কাদের কবরে লাশ খুঁজে পাওয়া যাবে না সেটা মূলকের তফসিল করতে অবাক হয়েছি নবীজি যখন কোনো ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায় বোখারি বর্ণে আসছেন আব্দ ফি কবরিহি যখন কবরে মাইয়াতে লাশটা রাখার পরে তার আত্মীয় স্বজনরা জুতার ফিতার আওয়াজ করতে করতে হেঁটে হেঁটে চলে যায় ওই মাইয়াত এই জুতার আওয়াজ শুনতে পায় যে আমার বাবা আমাকে মাটি দিয়ে চলে যাচ্ছে আমার ভাই আমার কবরে মাটি দিয়ে চলে যাচ্ছে আমার বন্ধু আমার আত্মীয় যাদের সাথে উঠাবসা করেছি যাদের সাথে চলা চলাচল করেছি এরা আমাকে মাটি দিয়ে চলে যাচ্ছে শুনতে পারে ওই শোনা অবস্থায় দুইজন ফেরেস্তা তার কবর উপস্থিত হয় দুইজন ফেরেস্তা তার কবর উপস্থিত হয় তাকে প্রশ্ন করার জন্য তোমার রবকে বলো তোমার দিন কি বলো এই নবীকে তুমি চেনো কেন নবীর চেহারা ধরবে ও যদি উত্তর দিতে পারে কবরটা জান্নাত হবে যদি না দিতে পারে লাদ্রি বলে বলে যদি পিছনে আসে যদি বলেন আমি চিনি না জানি না বুঝি না তখন তার কবরটা জাহান নামের গর্ত হবে নবীজি বলেন কিছু কিছু কবরে গিয়ে দেখবে কবরের মধ্যে লাশ নেই ফেরেস্তারা বড় আশা নিয়ে আসছিল প্রশ্ন করব আমরা আমরা প্রশ্ন করব আমাদের ডিউটি আমরা পালন করব কারণ আল্লাহ তাদেরকে এই ডিউটি দিয়ে পাঠিয়েছে কিন্তু প্রশ্ন করবে কে লাশ নাই ফেরেস্তারা তন্ন তন্ন করে খুঁজবেন এপার ওপার করে খুঁজবেন ওলট পালট করে খুঁজবেন আপনারা বলতেন হুজুর ফেরেস্তাদের এত খোঁজাখুঁজি করা লাগে সাড়ে তিন হাত কবরে একটা লাশ নামানোর পরে মানুষ দাঁড়ানোর জায়গা থাকে না এই কবরে এত খোঁজাখুঁজির কি আছে ভাই মুমিনের কবর সাড়ে তিন হাত থাকবে না নবীজি বলেন সাড়ে তিন হাত কবরে মমিনের লাশটা নামানো হবে কিন্তু রামাতে দেরি হবে রাখতে দেরি হবে হবে মাটি দিতে ওই মমিনের দৃষ্টি যত আল্লাহ যায় কবর কবরটাকে প্রশস্ত করতে দেরি করবে না মমিনের কবরটা প্রশস্ত হয়ে যাবে এই প্রশস্ত কবরে ফেরে তারা যখন তাকে খুঁজে পাবেন না তারা তন্ন তন্ন করে খুঁজতে থাকবেন হঠাৎ লক্ষ্য করে থাকবে একটি একটি কন্যারে একটা সবুজ রঙের পাখি শুয়ে আছে সবুজ রঙের একটা পাখি আছে পাখিকে ডাক দিয়ে বল পাখি ফুলান ইবনে ফুলান অমকের সন্তান অমক কিছুক্ষণ আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে এসেছে আমরা খবর পেয়ে আসলাম আমাদের ডিউটি পালন করার জন্য তোমরা পাখি তুমি পাখি তাকে কি দেখেছ পাখি বলবে হ্যাঁ আমি তাকে দেখে আমি তাকে দেখেছি কোথায় দেখেছ আরে সে তো আমার ডানার নেসে পাখি বলবে সে তো আমার ডানার নেসে আনামের ঘুম দিয়েছে প্রশান্তির ঘুম দিয়েছে আমি তাকে ঘুম পাড়িয়ে রেখেছি খবরদার তোমরা ফেরেস্তার জোরে কথা বলো না মান্দার ঘুমের বড় ডিস্টার্ব হবে সে বড় ক্লান্ত ক্লান্ত দেহ নিয়ে দুনিয়ার থেকে আল্লাহর ইবাদত করে কবর এসেছে আমার আল্লাহ আমাকে পাঠিয়েছে তাকে পাহারা দেওয়ার জন্য অদেব খবরদার জোরে কথা বলো না আল্লাহ আকবার বলে ফেরেস্তারা বলবেন পাখি আমাদের ডিউটি আমাদেরকে পালন করতে দাও তুমি একটু বের করে দাও আমরা শুধু তিনটা প্রশ্ন করব। উত্তর পেলেই চলে যাব। তুমি তাকে ঘুম পারিয়ে রাখবে আমরা আর বাধা দিতে আসবো না পাখিকে পাখিটি ডাক দিয়ে বলে ফেরেস্তা শোনো ও ব্যক্তি উত্তর দিতে পারবে কি পারবে না তোমরা কে জানো না আমি পাখি ওর পক্ষ থেকে তোমাদেরকে উত্তরটা দিয়ে দিতে চাই তারপরেও তোমরা তাকে ডেকে না তো এখন শুরু হবে পাখিটি ডাক দিয়া যখন এমন কথা বলবো উত্তর যদি দিদি হয় আমার কাছ থেকে নাও তাকে ডেকে না তাকে গোম পালিয়ে রাখো আমি তাকে কবরে পাহারা দিচ্ছি আমি তাকে ইসরাফির আলাইসালুস্লাম ত্রুৎকার না দেওয়া পর্যন্ত কবর থেকে জাগ্রত করব না ফেরেস্তা ডাকেন দেখো তোমার কাছ থেকে উত্তর নিলে তো হবে না আল্লাহ আমাদেরকে ডিউটি দিয়েছে দায়িত্ব দিয়েছে তার কাছ থেকে উত্তর নেওয়ার জন্য পাখিটি তোমার যদি সাধ্য থাকে তাহলে তুমি তাকে বের করে নাও আমার ডানার দল থেকে তুমি তাকে খুঁজে নাও তুমি আমার ডানার তল থেকে তাকে জাগ্রত করে নাও ফেরাস্তারা এপার ওপার করে পাখার পাখান দান মিশে তন্ন তন্ন করে খুঁজবেন রবিজি বলেন কিন্তু মাছটাকে ফেরস্তারা খুঁজবেন মুসলমান ভাইরা আমার খুব মনোযোগ দিয়ে শুনে নেন আল্লাহ পাকের কাছে তখন ফেরেস্তরা ডাক দেয়া বলবে ও আমার আল্লাহ এসেছিলাম অমুকের কবরের মধ্যে প্রশ্ন করার জন্য আল্লাহ উত্তর নেওয়ার জন্য আমরা এসেছিলাম কিন্তু কবরের মধ্যে এসে দেখি লাশটা খুঁজে পাওয়া যায় না পাখি বললো ডানা নিচে আছে কিন্তু ডানা নিচ থেকে তো বের করে দেয় না আয় আমার মালিক করতে পারি বলো না আমার আল্লাহ ডাক দিয়া বলবেন রে ফেরে শুনে রেখে দাও তুমি দাও দুনিয়ার সব কবরে যাবে সবার কবরে প্রশ্ন হবে সবার কবরে গিয়ে তোমরা উত্তর নিবি কিন্তু আমি আল্লাহ স্পেশাল কিছু বন্দা বান্দির তালিকা দিয়ে দিই এদের কবরে যাবে না এদের কবরে প্রশ্ন করবে না এদের কোনো সোয়ালের প্রয়োজন হবে না এদের কাছ থেকে জবাবের প্রয়োজন হবে না যদি জবাবের প্রয়োজন হয় কবরে না গিয়ে তোমরা ফলে আমি আল্লাহর কাছে আসবে আমি আল্লাহ ওই বান্দার পক্ষ থেকে তোমাদেরকে উত্তরটা দিয়ে দিব দিবেন

কবরে পাঠিয়েছে কবরে থাকব। আমি তাকে ইসরাফিল আলাই সালাতাম যখন সিংহে ফুক দিবে তখন তাকে জাগ্রত করব কবরে হাসরে মিজানে ফুলসি প্রত্যেকটা ধাপ পার করাইয়া এই বান্দাকে আল্লাহ জান্নাত দিবে না যতক্ষণ আমি আল্লাহর সাথে তর্ক করে করে বান্দাকে জান্নাতে ঢুকানোর চেষ্টা করতে থাকবো ততক্ষণ